পরিবারের সবচেয়ে ছোট সবার আদরের আমাদের শ্রেষ্ঠা বুড়ির শুভ জন্মদিন ছিল অগাস্টের সাতাশ তারিখ। আর আমার শ্রেষ্ঠা বুড়ির জন্মদিনের সারাটা দিন কেমন কাটলো, জন্মদিনের খাবারের আয়োজনে কি কি ছিল, শ্রেষ্ঠা বুড়ির জন্য কোন জামাটা কিনেছি, কি রকম কেক অর্ডার দিয়েছি, জন্মদিনটা কেমন কাটলো, শ্রেষ্ঠা বুড়ি কেমন আনন্দ করলো পরিবারের সাথে, এই সব কিছু নিয়ে থাকছে আজকের এই পুরো ভিডিওটি। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমরা তো মোটামুটি সবাই ভালোই আছি। এটা অগাস্টের সাতাশ তারিখ বুধবার দিনের ভিডিও ছিল। সকাল আটটার সময় আমার মেঝো মেয়ে ত্রিধাকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে, তাকে স্কুলে দিয়ে বাসায় চলে যাচ্ছি। ঘুম ভরা চোখ, আর এই ঘুম কাটানোর জন্য একটা কফির কাপের মধ্যেই এক কাপ চা নিয়ে নিয়েছি। চাটা খেয়ে জোরে সোরে রান্নায় নেমে পড়েছি। যেহেতু আজকে শ্রেষ্ঠা বুড়ির জন্মদিন, তাই তার জন্মদিনের জন্য সবার প্রথমেই আমি এখানে বুটের ডাল বসিয়ে দিয়েছি। জন্মদিনের খাওয়া দাওয়া আমরা সবসময় রাতের বেলায় করি, যাতে আমার হাজবেন্ড, দোকানের স্টাফরা সবাই দোকান টোকান বন্ধ করে এসে আরাম আয়েশ করে জন্মদিনটা পালন করে খাওয়া দাওয়া করতে পারি। তাই সবসময় রাতের বেলায় আমরা celebration করি জন্মদিনটা। আর সকাল সকাল রান্না করে রাখছি যাতে রাতের রান্নার ঝামেলা খুব একটা না থাকে, রাতে শুধু মাংসটা রান্না করব। আর আমরা সব সময় পরিবারের সাথেই কেক কাটতে বেশি পছন্দ করি। ওই একা একা ঘরে কেক কাটার মধ্যে কোনো আনন্দ নেই। সবাই যখন একসাথে হয়ে কেক কাটি সেটার আনন্দটাই অন্যরকম হয়। তাই সকাল সকালে রান্না বসিয়ে দিয়েছি। প্রথমে জন্মদিনের জন্য বুটের ডাল রান্না করে নিচ্ছি। এটা শুধু রাতের জন্যই রান্না করে নিয়েছি। বুটের ডাল রান্না শেষ, এদিকে মাংসও ধোয়া হয়ে গিয়েছে। এগুলো খাসির মাংস ছিল। মাংসটা মেরিনেট করে চলে যাব সৃজাকে নিয়ে প্রাইভেটে। আমার এদিকে রান্না বান্না শেষ। দুপুরবেলা অন্যান্য আইটেম রান্না করেছিলাম। আসলে শ্রেষ্ঠা বলতে পারে না যে সে কি খেতে চায়, তবে মাংস খেতে ভীষণ পছন্দ করে, তাই খাসির মাংসটা রান্নায় রেখেছিলাম। এই তো সৃজাকে প্রাইভেটে ঢুকিয়ে দিয়ে যে কেকটা অর্ডার দিয়ে এসেছিলাম সেই কেকটা নিয়ে নিলাম। আর তার সাথে শ্রেষ্ঠা বুড়ির জন্য জন্মদিনে জামা কিনে নিয়েছি, আর আমার জন্য একটা পার্স কিনে নিয়ে এসেছি, আর তার সাথে টুকটাক জিনিসপত্র কিনেছি। আর এই সব কিছুই তো তোমাদের সাথে ছোট ছোট ব্লগ আকারে শেয়ার করেছি, চাইলে তোমরা আমার আগের লং ভিডিওগুলো দেখে আসতে পারো। ব্যাস, আমি শপিং করে চলে এসেছি। দুপুরের খাবার খেয়েছি, সন্ধ্যাবেলা খাবার টাবার খেয়ে ওই যে মাংসটা মেরিনেট করে রেখে গিয়েছিলাম খাসির মাংসটা, সেটাকে বসিয়ে দিলাম। আমি যদি রান্নার রেসিপি দেখাতে যাই তাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। রোজকার যে রান্না বান্না করি সেরকমভাবেই রান্না করেছি, তার সাথে একটু সালাদ হিসেবে রায়তা রেখেছিলাম। এই তো এবার আমি চলে যাচ্ছি কেক কাটার জন্য। বাচ্চারা একদম অধীর আগ্রহে বসে রয়েছে যে তারা কখন কেকটা কাটবে। এই তো বাচ্চাদেরকে রেডি করে বসিয়ে দিয়েছি কেকের সামনে। এইবার তাদের অপেক্ষার পালা শেষ। দেখুন শ্রেষ্ঠা বুড়ির একবার অবস্থা। বলেছি যে ছবি তুলবো, চোখগুলো একটু কুচকিয়ে তাকানোর পরে চোখটা আবার বন্ধ করে ফ্রেশ করে সে তাকালো। যাই হোক, এই তো সবাই বসেছে, তার পাপার সাথেও বসে পড়েছে। একটু এখন ফটো সেশন চলছে। ছবি তোলা ছাড়া আসলে কি কোনো অনুষ্ঠান সম্পন্ন হয়? ছবি তুলতেই হবে, যে কোনো অবস্থাতেই ছবি তুলতে হবে। আর জন্মদিনের কিছু সুন্দর সুন্দর মুহূর্ত এবার তোমাদের সাথে শেয়ার করি। আর তার সাথে আমার শ্রেষ্ঠাকে সবাই অনেক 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 আশীর্বাদ করবে, সে যেন মানুষের মতো মানুষ হতে পারে। এইদিকে দুইটা মোম ধরানো হয়েছিল, আর তার জন্য সৃজা তিনটা মোম ধরিয়ে দিচ্ছে, যাতে তিনটা মোম তিন বোনে ফু দিতে পারে।
কেকটার মধ্যে বসছে।
আচ্ছা লাইটটা জ্বালাও, কেকটা কাটি।
কি গরম আজকা, কি গরম আজকা।
দাও দাও দাও। ওই যে লুম লুম লুম।
মা আমার দিতেছে না, ফোন দিতেছে না।
এই তো। কই তুই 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 দিছিস আমি আমার।
Birthday to you, happy birthday blue you, happy birthday blue
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bloom, happy birthday to you.
birthday dear blue.
Happy.
মা মা আমি তোমাকে খাওয়াই দিব।
আগে দেখ বাবা, পরে তুমি দিবে।
এই দেখ
তুই তাকাও সৃজা, মুখ চোখের কালা।
হুম,
সেটারে তুতুরে দিবা আগে।
তুই তো দিতেছি।
তুই তো ভালো করে কাপড়টা দিতে পারছে না, তুতুর কাপড়টা ছোট হয়ে গেছে এবার আজকে।
দাও। আচ্ছা এখন গোলাপ দাও।
ওটা দিব মা, আমি তোমাকে কেটে দিব, আমি তোমাকে কেটে দিব। আর কি দাও দিব।
চকলেট।
আমি
মা তুমি আমাকে খাওয়াবো।
গুটি তুলে দে। আমার কি মানুষ নয় না, সারাদিন কাম কাজ করছি।
খাও।
কম করে নাও, সেটারও দেই, সবাইই দেই।
হ্যাঁ বাবা।
এই তো এভাবেই কেক কাটার মধ্য দিয়ে শ্রেষ্ঠা বুড়ির জন্মদিনটা সম্পন্ন হলো। আবার পরের বছর যেন এর থেকে আরও বেশি আনন্দ করে জন্মদিনটা celebration করতে পারে। এবার কেক কেটে সবাইকে দিব, খাবার টাবার দিব। এত কিউট কেকটা আসলে একদমই কাটতে মন চাইছে না। কেকটা কাটছি যখন মনে হচ্ছে কেন কেকটা কেটে ফেলছি, এটা আসলে সাজিয়ে রাখার মতোই কেকটা ছিল। শ্রেষ্ঠা বুড়ির তো অনেক পছন্দ হয়েছিল কেকটা। যাক, অনেক রাত হয়ে গিয়েছে, এবার সবাইকে খাবার টাবার দেই। তাই খাবারের প্লেটটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। খাসির মাংস ছিল, বুটের ডাল, তার সাথে সালাদ হিসেবে রায়তা ছিল, আর বাইরে থেকে রুটি কিনে নিয়ে এসেছিলাম, মানে পরোটা। আর আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর আমার শ্রেষ্ঠা বুড়ির জন্য অনেক আশীর্বাদ করবে সবাই। So tata.